ঈদ আয়োজন অথবা অতিথি আপ্যায়ন সব কিছুতে কিন্তু রোস্ট খুবই দরকারি একটা রেসিপি, যেটা লাগেই লাগে আমাদের এখনকার সময়ে। কিন্তু রোস্ট না হলে অতিথি আপ্যায়ন হয়ই না। তবে যখন আপনারা নতুন জামাই আপ্যায়ন করবেন তখন কিন্তু আপনাদের জন্য আস্ত মুরগির রোস্টটা খুবই দরকারি একটা রেসিপি হয়ে দাঁড়াবে। তো আজকে তাই আমি আস্ত মুরগির রোস্টের রেসিপি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর মুরগিটাকে আমি কিভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি সেটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। ভালোভাবে এই যে পেটের অংশটা কেটে পরিষ্কার করে নিতে হবে ভিতরের সব কিছু। এরপর ধুয়ে পরিষ্কার করে পানিটা ভালো করে জড়িয়ে নিতে হবে। এরপর সামান্য একটু লবণ দিয়েছি এখানে আমি হাফ চা চামচের মতো, আর দিয়েছি একদম চিমটি পরিমাণে একটু জর্দার কালার। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে কালারটা সুন্দর আসার জন্য কিন্তু অবশ্যই দিতে পারেন। তো আমি এখন জর্দার কালার লবণ ভালোভাবে মেখে এটাকে একটু রেস্টে রেখে দেব। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণে, বাদাম নিয়েছি এখানে আমি কাঠবাদামটা নিয়েছি 10-12টার মতন, ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। পোস্তদানা নিয়েছি এখানে আমি 1 টেবিল চামচের মতন, আর কিশমিশ নিয়েছি আমি এখানে 1.5 টেবিল চামচ। সব কিছুকে একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি তেল দিয়েছি আমি এখানে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এটাকে উঠিয়ে নিতে হবে। তো এখন আমি তেলটা ছেঁকে পেঁয়াজটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর পেঁয়াজটা নামিয়ে এই তেলের মধ্যেই আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। তো সর্বপ্রথম আপনারা এই কাজটা অবশ্যই করবেন, পেঁয়াজটা একটু ভেজে নেবেন। আর যদি আপনাদের আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করা থাকে তাহলে তো ভালোই। আর আমার চিকেনের পাগুলো কিন্তু আমি একটা সুতার সাহায্যে খুব ভালোভাবে বেঁধে নিয়েছি, এতে করে চিকেনটা আর ভেঙে যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একদমই নেই। আমি চিকেনের দুটো পাশ 2 মিনিট করে 4 মিনিট ভেজে নিয়েছি। আর এটা কিন্তু মিডিয়াম হাই হিটে ভাজতে হবে, অবশ্যই 2 মিনিট করে ভাজার চেষ্টা করবেন। এর বেশি ভাজলে কিন্তু এটা অনেকটা ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু এটা রান্না করার পর এটার মধ্যে কোনো রকম কোনো মশলার টেস্টই আপনি পাবেন না ভিতরের দিকে, আর এটা খেতেও অতটা টেস্টি হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম হালকা ভেজে নিয়ে চিকেনটাকে উঠিয়ে নিয়েছি। অনেকে কিন্তু না ভেজেও চিকেনটাকে রান্না করে রোস্ট করে ফেলে, তো আপনারা চাইলে সেটাও করতে পারেন। আমি এখানে দারুচিনি দিয়েছি 3 টুকরো, তারপরে দুটো লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি 3টা, আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর আমি যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সব কিছুকে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে আদা বাটা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা। যেহেতু আমি একটা মুরগি এখানে রান্না করছি, আর একটা মুরগির জন্য আমি এরকম পরিমাণে মশলা নিয়েছি। এটা কিন্তু 1.5 কেজি ওজনের একটা কক মুরগি। আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন, তবে কক মুরগি দিয়ে করলে রোস্টের টেস্টটা বেশি ভালো আসে, আর দেশি মুরগি দিয়ে করতে পারলে তো কথাই নেই। আর আমি এখানে রোস্টের মশলা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। আপনারা যদি পারফেক্ট একটা টেস্ট পেতে চান তাহলে কিন্তু এটা অবশ্যই দিতে হবে। আবার আপনারা চাইলে বাসায় রোস্টের মশলাটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ করে, হাফ চা চামচ পরিমাণে দিয়েছি গরম মশলার গুঁড়া। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। যখন কষাতে কষাতে একদম পানিটা টেনে আসবে আর তেলটা উপরে ভেসে উঠবে, তখন সেই পর্যায়ে আমি ফেটানো টক দই দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। টক দইটাকে অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে এভাবে দুইবারে আমি অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনার মশলাটা যদি খুব ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু চিকেনটা টেস্টি হবে না। আর আমি লবণটা চেক করে এখানে দিয়ে দিয়েছি আরও হাফ চা চামচ পরিমাণে লবণ। আপনাদের কাছে লবণ যদি একটু কম মনে হয় আপনারা আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। লবণটা আসলে যে যার টেস্ট মতো দিবেন। আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এখানে আমি এক মুঠো পরিমাণে। তো এ পর্যায়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিলে এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবার নামানোর আগে যদি দেন সেটারও কিন্তু আবার অন্যরকম একটা ফ্লেভার আসবে। তো পেঁয়াজ বেরেস্তাটাকে আমি সবসময়ই রোস্টের ভিতরে দুইবারই ইউজ করি। আর আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, চিকেনটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে। তো আপনাদের যদি কম বেশি লাগে আপনারা কম বেশি করে পানিটা দিয়ে দেবেন। তো চিকেনটাকে এরপর আমি মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। এরপরে আমি বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এটাকে আবার একটু উল্টে দেবো। আর উল্টানোর কাজটা কিন্তু খুবই সাবধানে করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুটো হাতা ইউজ করেছি এটা উল্টানোর জন্য। তো অবশ্যই দুটো স্প্যাচুলা বা চামচ দিয়ে এটাকে উল্টে নেবেন, অথবা আপনারা চাইলে কিচেন চিমটি দিয়েও এটাকে উল্টে নিতে পারেন। তো ঝোলটা কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে টেনে। এরপর এরকম উল্টে পাল্টে আপনারা চিকেনটাকে রান্না করে নেবেন যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সিদ্ধ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু একটু চুলার জালটা বাড়িয়ে নিয়ে আমি পানিটাকে এটা টানিয়ে নেব। আর এভাবে কিন্তু বারবার একটু চামচের সাহায্যে নিচের যে মশলাগুলো সেগুলো উপরের পাশে যে চিকেনটা সেদিকে উঠিয়ে নিতে হবে। আর এখানে আমি গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপের মতন। তারপরে এখানে আমার লবণটা একটু কম হয়ে গিয়েছিল, আমি সামান্য একটু লবণ দিয়েছি। আর এখানে আমি 3 চা চামচের মতন ঘি দিয়েছি। আর ঘিটা কিন্তু সবশেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আগে থেকে যদি আপনি ঘিটা দিয়ে দেন তাহলে কিন্তু ঘিয়ের টেস্টটা এবং ফ্লেভারটা অনেকটাই কমে আসবে।
তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু অলরেডি টেনে এসেছে। এবার আমি উল্টে পাল্টে চিকেনটাকে মশলাটা একদমই শুকিয়ে নেব। আর চিকেনটার গায়ে একটু মশলাটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন। আর এভাবে কিন্তু একটু নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি নাড়তে গেলে ভেঙে যাবে, এর জন্য আমি এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাতিলের মধ্যে নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, আমার গ্রেভিটা কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে এই চিকেন রোস্টটাকে আর একটু শুকিয়ে তারপর নামিয়ে নেব। আপনারা যদি এই মোরগ মোসাল্লাম অথবা আস্ত মুরগির রোস্ট যেটাই বলেন না কেন, এটা যদি বাসায় একবার কাউকে তৈরি করে খাওয়ান, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা টেস্ট একদমই 100-এ 100 হবে। সে আপনার প্রশংসা অবশ্যই করতে বাধ্য হবে। আর যদি নতুন জামাইকে খাওয়ান তাহলে তো শাশুড়ির রান্না খাওয়ার জন্য ফ্যান হয়ে যাবে নতুন জামাই। তো দেখতেই পাচ্ছেন কালারটাও দেখতে কতটা সুন্দর হয়েছে। তো লুকিংটা যতটাই ইয়ামি, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।